আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজ অনরার লগে আছি আঁই সাজিদা ইমা। ফইলাদি চাইয়ে চলন কি আছিল আজ সারাদিনর গরম গরম হবরগিন। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত অন ফরিব বুলি হইয়্যে তারেক রহমান। ডিসেম্বরত্তু জুনর মধ্যে নির্বাচনর অঙ্গীকার পুনর্ব্যক্ত গইজ্জে প্রধান উপদেষ্টা। চট্টগ্রামত দুই দফায় কুকি-চিনর ৩৫ হাজারেরও বেশি পোশাক জব্দ, এই বিষয় লইয়েরে শুরু অইয়্যে নানা ধোঁয়াশা। এবং রাঙ্গুনিয়াত থামি নাই অবৈধ বালু উত্তোলন, ভ্রাম্যমাণ আদালতর অভিযানে সাতজনরে কারাদণ্ড। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন জানাইয়ুম বিস্তারিত হবর। আগামী জাতীয় সংসদ নির্বাচন লইয়েরে টালবাহানা শুরু অইয়্যে বুলি মন্তব্য গইজ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাইয়েরে তিনি হয়, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত অন ফরিব। আজ বুধবার বিয়ালবেলা রাজধানীর নয়াপল্টনত বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যর রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশত ভার্চুয়ালি যুক্ত অইয়েরে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ হতা জানান।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন লইয়েরে টালবাহানা শুরু অইয়্যে বুলি মন্তব্য গইজ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাইয়েরে তিনি হইয়্যে, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত অন ফরিব। ডিসেম্বরের মধ্যে যাতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, ইয়ানর প্রস্তুতি লইবার লাই নতুন প্রজন্ম সহ দেশবাসীর প্রতি আহ্বান জানায় তারেক রহমানে। আজিয়ে মের 28 তারিখ বুধবার বিকালে রাজধানীর নয়াপল্টনত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশত ভার্চুয়ালি যুক্ত অইয়েরে প্রধান অতিথির বক্তব্যে এসব হতা হইয়্যে তারেক রহমান। বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এই সমাবেশর আয়োজন করে। সমাবেশত বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ লয়। সমাবেশত তারেক রহমানে হইয়্যে,
অতীতে বিভিন্ন সময় এই Bangladesh এ তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে। সুতরাং অতীতে এই Bangladesh এ এই রেকর্ড রয়েছে, 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। কিন্তু আজ আমরা দেখছি 10 মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত Bangladesh এ জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন।
সমাবেশত আরও বক্তব্য রাখি বিএনপি স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ সহ আরও অনেকেই। সভার সভাপতিত্ব করেছে যুব দলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। সঞ্চালনায় আছে স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন।
ইন্দি চলতি বছরের ডিসেম্বরতো আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান Bangladesh পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসো টোকিওর একখান ইম্পেরিয়াল হোটেলের সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ হতা জানান। বিস্তারিত তাহের ডেস্ক রিপোর্টত।
চলতি বছরের ডিসেম্বরত আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি হই যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে Bangladesh এর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হইব, যা বর্তমান অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কার্যক্রমের সামনে আগাইলে বেলায় সহায়ক হইব। আজ এ বুধবার জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান Bangladesh পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসু টোকিওর ইম্পেরিয়াল হোটেলের ন্যায্যে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এহতা হই। 7 দিনের সরকারি সফরত প্রধান উপদেষ্টা আজ দুপুরে টোকিও পৌঁছছে। সফরত তিনি নিক্কে ফোরামত অংশগ্রহণের পাশাপাশি জাপানি নেতালয় দ্বিপাক্ষিক বৈঠক করিব। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং Bangladesh এর দীর্ঘদিনের বন্ধু তারো আসু, যিনি জেবিপিএফএল এর সভাপতির দায়িত্ব পালন করেন, অধ্যাপক ইউনূসরে Bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতার দিকে অগ্রসর করিবার ধন্যবাদ জানাই এবং একখান মসৃণ গণতান্ত্রিক রূপান্তরের সাধারণ নির্বাচন অনুষ্ঠানের গুরুত্ব আরোপ করছে। এসব প্রধান উপদেষ্টা হয়ে অন্তর্বর্তী সরকার তিন প্রধান বিষয় অগ্রাধিকার দিয়ে হাজগরের সংস্কার, খুনিয়লের বিচার এবং সাধারণ নির্বাচন আয়োজন। তিনি আরো হই ব্যাংক খাতত শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা, বৈদেশিক মুদ্রা রিজার্ভ পুনর্গঠন এবং ঋণ পরিশোধ সরকার উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতি অর্জন করছে। এই সময় প্রধান উপদেষ্টা আরো হয়, গত 10 মাসে জাপান আর প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দিয়ে আই জাপানের আন্তরিক ধন্যবাদ জানাই। এক অর্থে ইয়ান একখান কৃতজ্ঞতার সফর। এই সময় ডক্টর ইউনূস তার আসুরি Bangladesh সফরের আমন্ত্রণ জানাই, যাতে তিনি নিজের চোখে এই দেশের পরিবর্তন যিনি ইন দেখিতে পারে।
এবং Bangladesh এর আকাশত আজিয়া বুধবার পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গিয়ে। আগামী হাল বৃহস্পতিবার তো জিলহজ মাস গণনা শুরু হইব। এই হিসেবে জিলহজ মাসের 10 তারিখ অর্থাৎ 7 জুন Bangladesh ত পবিত্র ঈদুল আজহা উদযাপিত হইব। আজ আজুদিনা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সভাকক্ষত ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আফম খালিদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটির সভাত এই সিদ্ধান্ত হয়।
Bangladesh এর আকাশত আজি বুধবার পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গিয়ে। আগামী হাল বৃহস্পতিবার 1446 হিজরি সনের জিলহজ মাস গণনা শুরু হইব। জিলহজ মাসের 10 তারিখ অর্থাৎ জুনের 7 তারিখ Bangladesh ত পবিত্র ঈদুল আজহা উদযাপিত হইব। আজ আজ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমত প্রাঙ্গণত জাতীয় চাঁদ দেখা কমিটির সভার ন্যায্য এই সিদ্ধান্ত। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আফম খালিদ হোসেনের সভাপতিত্বে জাতীয় চাঁদ দেখা কমিটির এই সভা অনুষ্ঠিত হয়। গত হালিয়ে মে 27 তারিখ মঙ্গলবার মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবত জিলহজ মাসের চাঁদ দেখা গিয়ে। এই হিসেবে সৌদি আরবত 10 জিলহজ আগামী জুনের 6 তারিখ শুক্রবার, আর ওই দিনই এর পবিত্র ঈদুল আজহা উদযাপিত হইব। আর ঈদের আগের দিন জুনের 5 তারিখ বৃহস্পতিবার পবিত্র হজ পালিত হইব।
ফয়লাতি 20,000, এরপর 15,000, এরকম হয়েক দফার অভিযানে প্রায় 35,000-এরও বেশি কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের ইউনিফর্ম জব্দ করছে পুলিশ। যদিও এখন পর্যন্ত পুলিশের আনুষ্ঠানিক কোনো বক্তব্য ফানো যায়। ইফতেখার নত্তিশনের রিপোর্টত চন বিস্তারিত।
পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠী কুকি সিংয়ের 15,000 পিস পোশাক জব্দ করছে বায়েজিদ থানা পুলিশ। গত 26শে মে নগরীর ফাহারতলী এলাকার নূর ফ্যাশন গার্মেন্টস নামে একখান প্রতিষ্ঠানতুন এই পোশাক কিন জব্দ করা হয়।
এটা হচ্ছে যে ভাই একটা অক্সিজেনের একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরির নাম হচ্ছে রেইনবো এফআরএলস। আমরা ওনাদের থেকে মানে ওনারা এই ফেক অর্ডারটা বাইরের থেকে নিছে, নেওয়ার পরে আমরা ওনাদের থেকে সাবকন্ট্রাক্ট নিয়ে আসছিলাম আর কি। ওই ফ্যাক্টরির মালিকের নাম হচ্ছে শাহিদুল ইসলাম।
তো প্রতিষ্ঠানের কর্মচারীর দাবি, তারা এই পোশাক কিন সিলাই করিবার হাজ দিল রিংবো অ্যাপারেলস নামে আরোগ্য গার্মেন্টস প্রতিষ্ঠান।
আমরা ওনাদের থেকে সাবকন্ট্রাক্ট নিয়ে আসছি এবং আমাদেরকে অর্ডারটা দেওয়ার সময় ওনারা বলছে যে এটা একটা আমেরিকান আনসারের পোশাক বলে আমাদেরকে অর্ডারটা দিয়ে দিয়েছে। দেওয়ার পরে আমরা তো আর জানি না যে আসলে এটা যে কুকি চিনের পোশাক বা এটা অবৈধ পোশাক বা জঙ্গি সংগঠনের পোশাক, সেটা আমাদের কারো ধারণা ছিল, এমনকি আমাদের এমডি স্যারও জানে না এটা কুকি চিনের পোশাক। ওনাকে বলছে যে এটা আমেরিকান এক আনসারের পোশাক, আপনাদেরকে আমরা এত পিস অর্ডার দিব, আপনারা করতে পারবেন কিনা। এখন যদি আমরা এটার সম্পর্কে অবগত থাকতাম যে এটা কুকি চিনের পোশাক, অবশ্যই আমরা এটা হচ্ছে যে একটা জঙ্গি সংগঠন, এই পোশাকটা আমরা কখনোই জেনে শুনে করতাম না। ওনাদেরকে বলছে আমরা 15,000 পিস রেডি করছি, আপনারা মাল নিয়ে যান। তখন দেখা যাচ্ছে ওরা মাল নিতেছে না আমাদের থেকে, তো নিতেছে না। তখন আমরা ওনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে পরে শুনতে পারি যে এই জিনিসটা করার কারণে ওনারা মানে অ্যারেস্ট হয়েছে। জানতে পারি যে এই জিনিসটা জঙ্গি সংগঠনের, তখন আমরা কাজটা স্টপ করে দিই। যখন কালকে বায়েজিদ থানার থেকে ওনাদের অফিসাররা আসে তখন আমরা ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিই যে এটা এই জিনিস ওনারা এখান থেকে নিয়ে যায়।
অপরমিকে গত 17 মে নগরের বায়েজিদ বোস্তামী থানার নয়ারহাট এলাকার রিংবো অ্যাপারেলস নামে উক্ত প্রতিষ্ঠানের তুনো জব্দ হয় 20,300 পিস সন্দেহজনক এই পোশাক কিন। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, পরে এই ঘটনায় মামলা দায়ের হয়। আর মামলার এজাহারত পুলিশ উল্লেখ করে পোশাক কিন পাহাড়ি সন্ত্রাসী সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্টর, যেগিন 2 কোটি টিঁয়ার চুক্তিতে তৈরি করা হয়। কুকি চিনর এই পোশাক জব্দের বিষয়ে পুলিশ আনুষ্ঠানিকভাবে হনো বক্তব্য এখনো পর্যন্ত ন দেয়। আজিয়া 28 মে সিএমপির উগ্গা সংবাদ সম্মেলনত সিএমপি পশ্চিম বিভাগর উপপুলিশ কমিশনার হোসাইন মোহাম্মদ কবির ভূঁইয়ারে সাংবাদিক অলে এই পোশাকর বিষয়ে জানতে চাইলে তেঁইও এই বিষয়গান এড়াই যায়।
এটার বাইরে একটু আমরা জানতে চাইবো যে আপনার এলাকায় গত দুদিন ধরে কিন্তু আমরা দেখছি কুকি-চিনের বেশ কিছু পোশাক উদ্ধার হচ্ছে। তো এই পোশাকগুলো উদ্ধার ব্যাপারে আপনারা কতটুকু ইয়ে আছেন, অবগত আছেন এবং আজকেও আমরা দেখেছি 15,000 প্লাস উদ্ধার করা হয়েছে। এই বিষয়গুলো একটু যদি বলতেন।
না, এই বিষয়টার বিষয়ে আমি এখন আপনাকে ব্রিফ করতে পারছি না, এই বিষয়টা আমার নলেজে নেই।
আপনাদের একটা মামলা তো আপনাদের এখানে হয়েছে, মানে যে পাহাড়তলীতে আমরা যেটা জানি গতকাল।
না, মামলাটাও এখন আমার কাছে এরকম কোনো সুনির্দিষ্ট তথ্য এসে পৌঁছায়নি।
আপনি 13,000 উদ্ধার হয়েছে।
না, না, এই বিষয়টা আমি বলতে পারতেছি না। না, এটার বিষয়ে বিস্তারিত আমি এই মুহূর্তে আপনাদেরকে বলতে পারছি না।
সিপ্লাস, Chittagong.
রাঙ্গুনিয়াত থামি নাই অবৈধ বালু উত্তোলন। দুর্বৃত্ত অক্কল যেন নফারে নদীত্তু বেয়াগ বালু তুলি ফেলাইত। প্রশাসন নিয়মিত অভিযান চালাইলেও তা হনো হামতি ন আইয়ের। আজ দুইজ্জা উপজেলার বেতাগী ইউনিয়ন এলাহাত অভিযান চালাইয়েরে সাতজনরে কারাদণ্ড ও এক্কান বাল্কহেড জব্দ গরে ভ্রাম্যমাণ আদালত। রাঙ্গুনিয়াত্তু জগলুল হুদার ফাটানো ভিডিওত চন বিস্তারিত।
Chittagong র রাঙ্গুনিয়াত বালু তোলা বন্ধে অভিযান চালাইয়ে ভ্রাম্যমাণ আদালত। অভিযানত ড্রেজার, লোডার এবং বাল্কহেড জব্দ গরা অইয়ে এবং বালু তোলার লয় জড়িত সাতজনরে একদিনর বিনাশ্রম কারাদণ্ড দিয়া অয়। মের 28 তারিখ বুধবার দুপুর উপজেলার বেতাগী ইউনিয়নর 4 নম্বর ওয়ার্ড গোলাম বেয়ারি আড়ত নেজি এই অভিযান চালানো অইয়ে। অভিযানর নেতৃত্ব দিয়ে ভ্রাম্যমাণ আদালতর নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান। অভিযানত সহযোগিতা গইজ্জে রাঙ্গুনিয়া থানা পুলিশে। দণ্ডপ্রাপ্ত সাতজন অইলদে বালু তোলাত কর্মরত শ্রমিক জিয়াউর রহমান, মোহাম্মদ হাসান, সোহেল, ফারুক হোসেন, ইউসুফ, সাদেক, আব্দুল আজিজ। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গিয়ে, অবৈধ উপায়ে বালু তোলন এবং পাচার রোধে অভিযানর সময় নাকি দেখা গিয়ে বেতাগী ইউনিয়নর গোলাম বেয়ারি আড়ত নদীর কূল ঘেঁষে ড্রেজার দিয়ে অবৈধ উপায়ে বালু তোলা অর। এ সময় বালু তুলিবার ড্রেজার, লোডার, বাল্কহেড জব্দ গরে এবং সাতজন শ্রমিকরে একদিনর বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। ইন্দি অভিযানর সময় বৈধ ইজারাদার নদীর পারত অবস্থান লন। তারা জানায়,
কিছু দুর্বৃত্ত, কিছু অবৈধ কাগজ, এগুলা কম্পিউটারের মাধ্যমে যে সিগনেচার জালিয়াত করে একটা কাগজ শো করে, এরা আজকে 15 দিন ধরে আমাদের এই বৈধ বালুগুলা উত্তোলন করে চুরি করে নিয়ে যাচ্ছে। Bangladesh স্বাধীনতার পরে সর্বোচ্চ রেকর্ডে আমরা বালু ওপেন টেন্ডারের মাধ্যমে আমরা ইজারা নিয়েছি এবং আমরা বৈধভাবে কাগজপত্র সবকিছু সরকার থেকে, ডিসি অফিস থেকে আমরা সংগ্রহ করে বালু বিক্রি করার জন্য আমরা এই খালের অনুমতি পেয়েছি।
আমরা যেহেতু এটা ইজারা নিয়েছি সর্বোচ্চ দর কষাকষির মাধ্যমে টেন্ডার সর্বোচ্চ দরদাতা হিসেবে আমরা Bangladesh সরকার থেকে মাননীয় ডিসি অফিস থেকে আমরা নিয়েছি। আমরা উভয় পাশে যেগুলো বসতি রয়েছে তাদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় এই ব্যাপারে আমরা কর্ণফুলীর সমান বিস্কান থেকে আমরা উত্তোলিত বালু যাতে কোনো রকমের জনসাধারণের অসুবিধা না হয় সেই হিসেবে আমরা কাজ করে যাচ্ছি।
কিছুই মান্য করতেছেন না, ওনারা যত্রতত্র বালু উত্তোলনের কারণে নদীর দুই ধারে যথেষ্ট ভাঙনের সৃষ্টি হচ্ছে, যেটার দায়ভার আমাদের গায়ের উপর আসতেছে। তো আজকে আমরা এই অভিযানটা চালানোর আমরা নিজেরা টিএনও মহোদয়ের সাথে আমরা একসাথে নামছি এই জন্যই যাতে ওই অবৈধ ইজারাদারগুলোকে বাধাগ্রস্ত করা যায়, এবং এটার পরিপ্রেক্ষিতে আমরা আজকে বেশ কয়েকটা বলগেট আমরা করতে সহায়তা করেছি।
এই ব্যাপারে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসানে হয় পানি উন্নয়ন বোর্ডের অনুমোদনের বিষয় খতিয়ে দেখা হয়। এছাড়া অবৈধ বালু উত্তোলন বন্ধে এই অভিযান অব্যাহত থাকবে বলে জানাই তিনি। C plus TV.
Chittagong এর সন্দ্বীপ উপজেলার এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটতে বলে দাবি তার পরিবারের। স্বজনকলর দাবি তার গলাত আঘাত চিহ্ন আছে, এনকি তার হত্যা করা ঐতফারে বলে দাবি তারার। ভিডিও সন বিস্তারিত।
Chittagong এর সন্দ্বীপ উপজেলার মুসাফুর ইউনিয়নের সুরমান পাটোয়ারির বাড়িত এক মর্মান্তিক অপমৃত্যুর ঘটনা ঘটে। ৩২ বছর বয়সী মিনারা বেগম নামের এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু। প্রাথমিকভাবে ধারণা করার তারা শ্বাসরোধ করিয়ে খুন করা হয়। নিহত মিনারা বেগমের স্বামী মোহাম্মদ আলমগীর হোসেন কক্সবাজার জেলার আনসার বিডিপিত কর্মরত আছে। তারা সংসারত ৪ সন্তান। ঘটনা জানাজানির পরে এলাকার নাজি চাঞ্চল্য ছড়াই পরে খবর পাইরে পুলিশ ঘটনাস্থলত যায় লাশের প্রাথমিক সুরতহাল রিপোর্ট তৈরি করে।
আমার বোনের তো গলার মধ্যে আঘাত আছে, আমার বোনের তো আঘাত করিয়ে রে মারছে। এখন আমরা তো এটার জন্য দায়ী, আমরা তো এখানে আসছিলাম না, ও ছেলে মেয়ে হাজত ছিল। আর আমার বোনের সাথে বলে সন্ধ্যা বলে ওর একটা বাইরে হুত কোন জায়গায় যাই রে, মানে জায়গা চাইতে গেছে, লগে লগে গেছে।
এ বিষয়ে নিহতর বড় ভাই কবির হোসেন হই,
আমি সন্দ্বীপ ছিলাম না, আমি ছিলাম Chittagong. ওই 5:30টায় খবর পাইলাম। খবর পাওয়ার সাথে সাথে আমি ব্যাক করলাম। ব্যাক করে আসি এই দুর্ঘটনা। আমার বাইজি করে নিয়ে আমি ইয়ে করতেছি, তখনই বাইজিরা বলতেছে এরকম এরকম বিষয়। আমি আর ইয়ে করতে পারি না, ওর ঘরে আজা করে ধরি যা করে বলছে, বললাম মা গেল, মা আছে, অসুবিধা নেই। ওনার ছেলে মেয়ে চারজন, চারজনের মধ্যে মেয়ে বড়, মেয়ে আরেক বাসায় ছিল, দুই ছেলে এক মেয়ে সাথে ছিল। হ্যাঁ, লেখাপড়া ক্লাস 10-এ। এরপরে ওই বাচ্চা যে তিনটা ছিল ওরা ছোট, তেমন বুঝগেন, একজন তাও ঘুমের ঘুমের ঘরে ছিল, কইতে পারে নাই। ওনার স্বামী ছিল কক্সবাজার, উনি আনসার চাকরি করে, উনি কক্সবাজার ছিল। উনি শুনছে পরে জানাইছি, এখন আসে বর্তমানে, এখন সন্দ্বীপ আইসে, সন্দ্বীপ আইবার পরে এখন ওই গাছু হসপিটাল নিচে লাশ, ওইখানে উনি দেখাশুনো করিয়ে এখন সন্দ্বীপ থানায় আছে।
এ বিষয়ে সন্দ্বীপ থানার ওসি AKM Shafiqul Alam Chowdhury হয়ে ঘটনা তদন্ত চলের তদন্ত রিপোর্ট অনুযায়ী পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়।
পটিয়া থানা পুলিশের অভিযানে পলাতক 15 মামলার আসামি দুর্ধর্ষ সন্ত্রাসী আব্দুল হামিদের অস্ত্রগুলি সহ গ্রেফতার করছে পটিয়া থানা পুলিশ। বুধবার বিয়াল 3টার সময় ফালাই থাকা অবস্থা তারে অভিযান চালাইরে গ্রেফতার করা হয়। ভিডিও বিস্তারিত।
পটিয়া থানা পুলিশের অভিযানে 15 মামলার পলাতক আসামি আব্দুল হামিদুরের অস্ত্র এবং গুলিসহ গ্রেফতার করা হয়। মেয়ের 28 তারিখ বুধবার বিকাল 3টায় ৮ নম্বর কাশিয়াস ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড বুধপুরা মাইজপাড়ার একখান টিনশেড গরতুন দুর্ধর্ষ সন্ত্রাসী আব্দুল হামিদুরে গ্রেফতার করা হয়। আব্দুল হামিদ ও এলাহার মৃত ক্লাস মিয়ার ফোয়া। আব্দুল হামিদুত্তুন পুলিশে দেশীয় তৈরি এলজি 3 কার্তুজ, প্লাস্টিকের হাতলযুক্ত দাঁড়ানো একখান চাইনিজ কুড়াল, 3 রামদা আর একখান টিপসুরি উদ্ধার করছে। জানা গিয়ে আসামি মোহাম্মদ আব্দুল হামিদ দীর্ঘদিন যাবৎ এলাহাত অপহরণ, চাঁদাবাজি এবং মাদক ব্যবসা সহ বিভিন্ন অপকর্ম করে এলাহাত ত্রাস রাজত্ব কায়েম করে আসছে। তার বিরুদ্ধে পটিয়া থানা সহ বিভিন্ন থানাত 15 মান মামলা আছে।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তুগা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাবেলা ভিজিট করিবেন www.chatganews.com। শুভরাত্রি।